রাহুল আর তার ছোট বোন রিনা বর্ষার সকালে নদীর পাড়ে দাঁড়িয়েছিল। রাহুলের বাবা বলল, আজ বড় ইলিশ ধরা যাবে, চলো নদীতে যাই। তারা সবাই মিলে নৌকা নিয়ে নদীতে নামল। বড় নৌকা, বাবা ও দুই শিশু, বর্ষার নদী, বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে তারা জাল ফেলল, কিন্তু প্রথমে কিছুই ধরল না। অনেক বৃষ্টি, মুখে হতাশা। হঠাৎ রাহুল চিৎকার করল, দেখো, জাল নড়ছে। ছেলে উল্লাস করছে, বাবা জাল টানছে, সবাই উত্তেজিত। জালে উঠল বড় একটা ইলিশ মাছ। বাড়ি ফিরে রাহুলের মা ইলিশ মাছ ভাজতে শুরু করল। গরম ভাত, ইলিশ ভাজা আর শাক দিয়ে সবাই মাটিতে বসে খাচ্ছে। খাওয়ার পরে রাহুল আর রিনা বন্ধুদের ডেকে পুকুরে খেলতে গেল। পুকুরে বৃষ্টি পড়ছে, শিশুরা পানিতে ডুবে যাচ্ছে, হাসছে, ইলিশের মতো লাফাচ্ছে। হঠাৎ রিনা পানির নিচে একটা কৌটা পেল। রিনার বিস্মিত মুখ। কৌটার ভেতরে ছিল পুরনো এক মানচিত্র। রাহুল, রিনা আর বন্ধুরা মিলে মানচিত্র দেখে গুপ্তধন খুঁজতে বের হলো গ্রামের রাস্তায়। মানচিত্রে লেখা ছিল, গাছের তলায় পাথর সরাও। গাছের নিচে পাথর, শিশুরা সরাচ্ছে। পাথর সরিয়ে মাটির নিচে পেল একটা মাটির হাঁড়ি। সবার মুখেই হাসি। হাঁড়ির ভিতরে ছিল সোনার পুরনো কয়েন আর সুন্দরী একটা মাটির পুতুল। তারা খুশি হয়ে গ্রামের সবাইকে ডাকলো। গ্রামে সবাই জড়ো হয়েছে, শিশুরা গুপ্তধন দেখাচ্ছে। সবাই বলল, তোমরা সত্যিই সাহসী। গ্রামের মানুষ হাসছে, শিশুরা আনন্দে লাফাচ্ছে। গুপ্তধন।